বন্ধুরা, আজকে বইমেলায় এসেছি। আমি সুমিতা মাই এন্টারটেনমেন্ট চ্যানেল থেকে সমীর বলছি। বইমেলা বা Kolkata Book Fair খুব বিখ্যাত। আগে ময়দানে হতো Kolkata Book Fair, তারপরে গেল সল্টলেকে, তার আগে অবশ্য সায়েন্স সিটির কাছে মিলন মেলা প্রাঙ্গণে হচ্ছিল। এবার সল্টলেক সেন্ট্রাল পার্কে হচ্ছে। আজকে শেষ দিন আমরা এসেছি বুক ফেয়ারে। বুক ফেয়ারে প্রচুর বইয়ের স্টল, প্রচুর প্রকাশন সংস্থা এসছে। এবার Kolkata য় এই বইমেলা খুবই বিখ্যাত, মানে প্রত্যেক জেলাতেই book fair হয়, কিন্তু এই Kolkata বুক ফেয়ারের একটা অন্যরকম মাহাত্ম্য আছে। এখানে এক একটা বুক, এক একটা স্টলে বা প্যাভিলিয়নে বসে আছে বিভিন্ন কবি বা রাইটার, যারা বইটা লিখেছে বা কবিতা লিখেছে সেসব রাইটাররাও বসে আছে। এই তো দেখুন, এই সপ্তধারা এই স্টল আছে। এরপরে আমরা হাঁটতে হাঁটতে, মানে এত স্টল বলে শেষ করা যাবে না। এখন সংবাদ, সাহিত্য বিহার, প্রচুর স্টল, প্রচুর হাদাবোদারি, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের এইটা এইখানে একটা নন্টে ফন্টে বাটুল গেট, এখানে নারায়ণ দেবনাথের সমস্ত বই এখানে পাওয়া যায়। আচ্ছা, এইখান থেকে আমরা একটু এগালাম। এইখানে বিভিন্ন রকম বই আমরা দু একটা কিনলাম এখানে, হ্যাঁ, কিনে তারপরে আরেকটু এগিয়ে গেলাম। এখান থেকে এগিয়ে গিয়ে লিটিল ম্যাগাজিনের স্টল, এখানে অনেক কবি বসে আছে। তারা যারা কবিতা লিখেছে, যারা লিটিল ম্যাগাজিনের স্টলে জেনারেলি মানে যারা কবিতা বা নতুন লেখক যারা, তারাই থাকে। আচ্ছা, তারপরে এরকম ঘুরতে ঘুরতে গেলাম, আরও আগে গেলাম, আরও এগিয়ে এক একটা স্টল দেখতে দেখতে Nirmal book agency, Nirmal book agency আবার আমার পরিচিত, এইখানে গেলাম। এইখানে থেকে আমরা আরেকটু এগিয়ে গেলাম, এগোচ্ছি, দুদিকে প্রচুর স্টল, দেখতে দেখতে এগোচ্ছি। আর আজকে ভিড়ও অসম্ভব ভিড়, আজকে শেষ দিন যেহেতু অসম্ভব ভিড় আজকে। এর মধ্যে আমরা যাই হোক, হ্যাঁ, আজকের দিনটা দেখে নিতেই হবে, নাহলে কালকে থেকে তো আর নেই। এইখানে আবার জৈব হাট, এইটা হচ্ছে গভর্নমেন্টের একটা মানে স্টল করেছে। এখানে জৈব মানে বিভিন্ন মানে রাসায়নিক সার ছাড়া বিভিন্ন রকম জৈব জিনিস দিয়ে, মানে সার দিয়ে বিভিন্ন রকম সবজি এখানে ফলিয়েছে, সেই সবজিগুলোও দেখাচ্ছি আপনাদের। ফুলকপি, গাজর, বিনস, লাউ, বাঁধাকপি, কুমড়ো, বিভিন্ন রকম মানে রাসায়নিক ইয়ে ছাড়া মানে জৈব পদ্ধতিতে বিভিন্ন রকম এই স্টল করেছে, বিভিন্ন রকম মানে খাবারের ইয়ে আছে। এইদিকে ফুড কোর্ট, ফুড কোর্টে এখানে এসে আবার দেখলাম বিভিন্ন খাবারের স্টল। এইটা হচ্ছে একটা বইমেলার একটা কর্নারে, এটা ফুড কোর্টটা একটা কর্নারে করেছে। এখানে বিভিন্ন রকম খাবার স্টল, মানে কি নেই এখানে, ফিশ ফ্রাই থেকে আরম্ভ করে মোমো এবং মানে চিকেন পাকোড়া থেকে আরম্ভ করে সব রকম ইয়ে, সমস্ত খাবার, এমনকি পিঠে পুলি সব আছে এখানে। যা চায়ের স্টলও আছে, ভেলপুরি দোকান, সব এখানে স্টল, এখানে সব লোক খাচ্ছে, আমরাও খেলাম এখানে। হ্যাঁ, এখানে মোমো খেলাম আমরা, তারপরে বা ভেলপুরিটা খাইনি, এখান থেকে আমরা গেলাম রোল খেলাম, রোল খেয়ে তারপরে গেলাম এই একটু এগিয়ে গভর্নমেন্টের একটা স্টল, ওখান থেকে আর একটু এগিয়ে আমরা গেলাম বিশ্ব হিন্দু পরিষদের সামনে এখানে একটা স্টল, এই যারা রাম মন্দির নির্মাণ করেছে বিশ্ব হিন্দু পরিষদে, তাদেরও একটা স্টল। এই দেখতে পাচ্ছেন আপনারা বিশ্ব হিন্দু পরিষদের স্টল আচ্ছা। এইখান থেকে আমরা আর একটু এগিয়ে গেলাম, এগিয়ে গিয়ে এইখানে আবার সমস্ত আবার দেশ পাবলিশিং, দেশ পাবলিশিং খুবই বিখ্যাত পাবলিশার্স, হ্যাঁ, এদের একটা স্টল। এদের স্টলে বিভিন্ন রকম বিখ্যাত বিখ্যাত সব বই আছে এদের, এদের প্রপাইটারও এখানে বসে আছে। এদেরই আবার হোটেল আছে দীঘাতে, ব্লু ভিউ হোটেল দেশ পাবলিশিংয়ের। হ্যাঁ, যাই হোক, দেশ পাবলিশিংয়ের এখানে আমরা একটু দাঁড়ালাম, একটু দাঁড়িয়ে একটু মানে আমার সাথে আবার প্রপাইটারের জানাশোনা একটু কথাও বললাম। কথা বলে এইবার আমরা আস্তে আস্তে একটু এগোবো, এগিয়ে সামনের দিকটা যাব। সামনের দিকে এই যে এখানে উদ্বোধন, এখানে যে উদ্বোধন বলে একটা স্টল, স্টল নম্বর 566, এইটাও একটা বইয়ের স্টল। সবই বড় বড় পাবলিশার্স এখানে এসছে বা প্রকাশক যা এসছে এখানে। এইখানে রামকৃষ্ণ সারদা মায়ের বিভিন্ন রকম ইয়ে দেখাচ্ছে, একবার এবার আলোতে এখানে দেখাচ্ছেও রামকৃষ্ণদেব, কখনো বা এখানে বিবেকানন্দের ইয়ে আছে, তারপরে সারদা মা চলে এসছে, সারদা মাকে দেখাবে এক্ষুনি। দেখুন, হ্যাঁ, এই যে সারদা মা চলে এসছে। এখানে সব রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা মার, হ্যাঁ, যারা সে এই সমস্ত বই পছন্দ করে, এক একজন সবাই তো সব বই পছন্দ করে না, যাদের জন্য বেলুড় মঠের স্টলও আছে এখানে। আচ্ছা, এইবার তারপরে এখান থেকে আরেকটু এগিয়ে আমরা গেলাম, গিয়ে আমরা সামনে আরও ধরুন প্রচুর স্টল, প্রচুর এখানে ইরিম বলে একটা ইয়ে এখানে বক্তৃতা দিচ্ছে। এরা আবার বিভিন্ন অন্যরকম চিকিৎসা পদ্ধতি এদের একটা আছে, সেই চিকিৎসা নিয়ে এদের একটা ডাক্তার বক্তব্য রাখছে, সেইটাও আমরা তুলে রাখলাম। আচ্ছা, এইখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এখানে লাইটিংয়ে বিভিন্ন রকম দেখাচ্ছে, তাদের কী কী পরিষেবা আছে সেইগুলো তারা দেখাচ্ছে। আচ্ছা, এইখান থেকে আমরা আরেকটু এগিয়ে গেলাম, এইবার ভিড় আস্তে আস্তে আরও বাড়ছে, ভিড় বাড়ছে। আচ্ছা, এইখানে বকখালি ফিশ কর্পোরেশন, এইটা একটা গভর্নমেন্টেরই বোধহয়, এটা এখানে সমস্ত মাছের প্রিপারেশান থেকে আরম্ভ করে সব রকম মাছের তারপরে এই যে মালাই পাটিসাপটা, বাহ, সেই ঠান্ডার সময় মালাই পাটিসাপটা, গোকুল পিঠে, সমস্ত কিছু আছে এখানে। যাই হোক, এইখান থেকে আমরা আজকে এইখানেই আমরা শেষ করলাম। হ্যাঁ।